বাড়ির পাশে বেতেরারা হাল জুইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা গো পান্তা খাই নাই আইসা রে, এত বেলা হয় দেওরা গো পান্তা খাই নাই আইসা রে।
বাড়ির পাশে বেতেরারা হাল জুইরাছে বিয়ান বেলা রে, এত বেলা হয় বাবি জান পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় বাবি জান পান্তা নাই মোর পেটে রে। ভাবি।
হ্যাঁ কও।
তাহলে আমার বিয়ে দিয়ে না।
তোমার কি বিয়ের বয়স হয়েছে নাকি কও? একবার এক বাহানা নিলে আসো, কাম কাজ তো হরেন নেই। ভাবি নদীর কিনারে চলেন একটা গোপন কথা আছে, নদীর কিনারে চলেন একটা গোপন কথা আছে। গোপন কথা এই, তোমার তো দুধের দাঁতই পড়ে নাই এখনো।
বাবা চুল পাই সাদা হয়ে গেল, তাও বিয়ের বয়স হয় না।
কোনে চুল পাই সাদা হয়েছে? তোমার তো দুধের দাঁতই পড়ে নাই, বিয়ে হওয়ার দেরি আছে, বুঝতে পারছো?
ইরে বাবা কুদাল কুদাল দাঁত, আমার কাছে দুধের দাঁত বেলে পড়ে নাই।
আমি তোমাকে কই শোনো, আগে কাম কাজ ধরো, নিজের পায়ে দাঁড়াও, ঠিক আছে? তারপরে বীর কথা কবির আসো, এছাড়া বীর কথা কর দরকার নেই, বুঝেছ ব্যাপারটা? এবার আর কিছু কবা নাকি? আমার কাম আছে, আমার তো হাঁসগুনি তাড়িলে যা লাগবে, বুঝতে পারছো?
তোরে কাম আছে, আমাদের তো কাম নেই।
এই এই তোমার জন্য সমস্যা।
ভালো বানাইছেন ভাবি, কিটা আপনি?
কি রে? আমি ও যে ওই আমাদের যে ছাগল পাচ্ছেনি তো ছাগল খুঁজতে, ছাগল দেখেছিস?
ও ও যে উত্তর পাড়া মুহ গেল যান।
না
উত্তর পাড়া গেছে কেন?
হ্যাঁ
ওই পাড়া উত্তর পাড়া এক মেয়ের সাথে তোর সেদিন কথা করতে দেখলাম, উত্তর পাড়া কি তোর মুখস্থ হয় আছে?
ও না, দক্ষিণ দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া, দক্ষিণ
এ লতা, তোর দেব
হ্যাঁ ভাই,
দক্ষিণ পাড়া।
তোর দেবরের নিশার
এই ভাই শোনেন, আমার দেওরের নামে আপনি কোনো কিন্তু কুলু লাগাবেন না,
আমি
ঠিক আছে,
আমার ননদের নামে লাগা আপনি শান্তি হয় না, আবার আমার দেওর আইসেন কুলু লাগাবে,
আমি তো কুলু দিছি, কথাটা তো শুনবো আমার।
কি কথা কবেন?
তোর দেওয়ারের নিশার টিসার ভালো হতে কোষ, এইটুক শরীরে আমার অত বাড্ডা ননদ, অত বাড্ডা পাড়ার মেয়ে যদি কিছু হয় তোর দেওয়ারের শেষই দেব।
এ আপনি জানতো এনে দেওয়ার ভাবির একটা আলাপ সালাপ থাকতে পারে,
তাহলে তাহলে আপনার ননদ না?
না না মানে না মানে ও যে আমাদের ওইদিককার প্রতিবেশী ননদ।
দেখতে আপনি যে ভুল করছে আছে আবার আমার জ্ঞান দি।
জানতো জানতো আপনার জ্ঞান জ্ঞান শোনার মতো টাইম না। আমরা দেওয়ার ভাই বউ একটু বসে থেকে আলাপ করতেছি, একটু সুখ দুঃখের গল্প করতেছি বসে।
ও ভাইটা মনে হয় বিদেশ গেছে না, এই জন্যে এত আলাপ।
জি অবশ্যই যেতেই পারে। আপনি ভিডিও বন্ধ করেন।
ওই পাড়ায়
এ ভাই ভিডিও বন্ধ করেন, দেখলে সমস্যা আছে, বন্ধ আলিফ দেখলে সমস্যা আছে, আপনি বুঝতেছেন না।
না সমস্যা নেই, তোর স্বামী বিদেশ থাকে না, তোর স্বামী বিদেশ থাকে না, দেখবি বসে দেখবি যে স্বামী বাড়িতে নাই, দেবর পাহারা দিচ্ছে।
জি থাকে তো,
এ ভাবি ও আলিফ মালিফ ফু দিয়ে উড়া দেবো নি।
ঠিক কইছাও, আলিফ চলে নাহি।
ও দেবর ভাবি পরকীয়ায় চলছে না।
এ সরো, এ জানতো আপনি না কিসের আক্কেল লজ্জা?
এ তোর কি একটা আক্কেল লজ্জা নেই? তোর স্বামীটা এক মাস হলে বিদেশ যাওয়ার সময় পায়নি, তুই এসব কি লাগাইছিস?
এই
মানুষের রাস্তাঘাটে যাওয়া যায় না গো, কয় কি
এটা আমার ভাবি হয়।
এ কত দেই এই পচালে সরাও তো, যাও তো সরাও। ঠিক কইছ।
এ সাবাল, তোর বাপ এসবটা জানে? তুই যে এসবটা করিস তোর বাপ কি এসবটা জানে রে?
আব্বা জানে, আব্বার চাচা শ্বশুর জানে, আব্বার চাচি শ্বশুর জানে, আব্বার খালু জানে, আব্বুর না আব্বার দাদা জানে, তার দাদা জানে, তার দাদা জানে, তার আব্বা জানে, তার দাদা জানে, তার নানা জানে।
এ স্যার তুই বা কেম্মা, তোর স্বামী একটা মাস
এবার ঠিক আছে। এ ভাই এনে আসি পটে পটে করে বাদ দিয়ে আপনি যান, আমরা এখানে একটা দুইজন গান কব, বুঝছেন?
না, তোর স্বামী একটা মাস একটা মাস বিদেশ যাওয়া শুরু হয়ে যায়নি, তুই দেবদের সাথে তো লাগা দিছিস।
এ
তুইও তো জব মহিলা দেখতেছি।
এই দেখতে
হ্যাঁ এ
আপনি মানুষ, আপনি আপনার মানুষটারই শরীর খারাপ বুঝছেন, সেই জন্য এইসব এইসব কথা বাড়াচ্ছে মুখ দিয়ে।
সলিম খারাপ, লক্ষণ খারাপ, সব খারাপ।
শোন, আমি এইসব বিষয় আমি তো খালি কব না নে, আমি খালি পাড়া পাত দিয়ে হাঁটি যাব না কব নে। ওই দেবর ভাবি প্রেম করে আমি দিয়েছি তাই কেমন কব?
আর তাই কি আর কব না। এ ভাই এ শোনো শোনো কাউসার শোনো, এ ভাই থামেন, আপনাকে একটা কথা কই, আমরা একটা সুন্দর গান শোনা দিই, আপনি তো দয়া হয়ে পাড়ায় লটাইন না, বুঝছেন?
ওই দেবর ভাবি প্রেম করে আমি একটু দিয়েছি তাই কেমন কব? ক
হ্যাঁ হ্যাঁ লটাই না
গান কব তোরা
জি আপনি একটা গান কই, হ্যাঁ ভাই কব নাকি?
গান?
জি গান, গানই তো সুন্দর আইছেন, আবার নাটক করে ক্যামেরা সাইড দিয়ে ধরে লাহিছেন,
আচ্ছা ক দেই, যদি পছন্দ হয় তাহলে ঠিক আছে।
পছন্দ হবে নি?
আচ্ছা ক দেই শুনে দে দে
পছন্দ হবে না তার মানে? তাহলে আমরা একটা গান কই নাকি?
ক।
তাহলে কিন্তু কয়া যাবে না, এক শর্ত আছে, কয়া যাবে না কইল
না আমি কব না নে, আমি কব না।
কাউসার কবিলা, কিন্তু মনে হলো তুমি কিন্তু শুনে রাখো,
মাথা ছুঁয়ে এখন আপনি
কার?
মাথা ছোঁয়ার হাতি নাই।
আমার মাথা নেই, আমার মাথা নেই।
কান ছুঁয়ে এখন।
ও মাথা যখন হচ্ছে গা ইস্যু করে সেখন মাথা ছুঁই।
এ ভাই অত কথা নেই, আমরা একটা গান কই, শোনো।
আচ্ছা ক।
বাড়ির পাশে বেতেরারা হাল জুইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা গো পান্তা খাই নাই আইসা রে, এত বেলা হয় দেওরা গো পান্তা খাই নাই আইসা রে,
বাড়ির পাশে বেতেরা হাল জুইরাছে বিয়ান বেলা রে, এত বেলা হয় বাবি জান পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় বাবি জান পান্তা নাই মোর পেটে রে।
খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে, স্বামী আমার যেমন তেমন দেওরায় আমার মনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশন তোরি রে, দেওরা মরলে।
হব পাগল হব দেশন তোরি রে।
পান্তার বাটি হাতে লয়ে চলছে ভাবি এই না পন্থে রে, চলিতে তার ধাপ উঠে না ওই না মাঞ্জার বিষে রে, চলিতে তার ধাপ উঠে না ওই না মাঞ্জার বিষে রে।
তোমার লাগি হইলাম পাগল দেওরা তুমি শোনো না রে, একলা ঘরে মন তো আমার টেকে না গো কেন রে, একলা ঘরে মন তো আমার টেকে না রে কেন রে।
ভাইয়া আমার বিদেশে থাকে, মনের দুঃখ কইবা কারে রে, গাঙের ধারে আইসা দুইজন প্রেমের আলাপ করি রে, গাঙের ধারে আইসা দুইজন প্রেমের আলাপ করি
রে।
এ হ্যাঁ হ্যাঁ ধেই যা, ওই ধেই যা, ঝরে যাচ্ছে, ধেই যা, ভাবিকলে ঝরে যাচ্ছে। হ্যাঁ ও।